এসএসসি পরীক্ষার্থীরা রেজাল্ট তোমরা ইতিমধ্যেই হাতে পেয়ে গেছো। অনেকেই অনেক ভালো রেজাল্ট করেছো, অনেকে এ প্লাস, অনেকে গোল্ডেন এ প্লাস, আবার অনেকে করেছো ফেল বা আশানুরূপ ফল পাওনি। যারা পাশ করেছো তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আর যারা আশানুরূপ ফল পাওনি বা দুর্ভাগ্যবশত ফেল আসছে, আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের নিয়ে। দেখো, রেজাল্ট যখন পাবলিশ হয় তখন সবাই খুবই উৎকণ্ঠাভাবে থাকি আমরা যে রেজাল্ট ভালো হবে ভালো হবে, কেউ তো আর খারাপ হবে এই আশা নিয়ে রেজাল্টের সামনে বসে থাকে না। এরপরে যখন আমরা রেজাল্টটা আশানুরূপ না পাই বা আমি ভাবছি পাশ করব কিন্তু দুর্ভাগ্যবশত আমি ফেল করছি, তখন নিজের কাছে একদম মরার মতো মনে হয়। তো আমি তোমাদেরকে বলবো শান্ত হও, এখন পর্যন্ত তোমাদের সবকিছু শেষ হয়ে যায় নাই। প্রথমত বিষয় হচ্ছে তোমাদের সামনে বোর্ড চ্যালেঞ্জের একটা বিশাল সুযোগ রয়েছে। আগামীকালকে থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে রেজাল্ট মানেই যে তোমার সবকিছু এরকম কিন্তু নয়। রেজাল্ট হচ্ছে তোমার লাইফের একটা সংখ্যা মাত্র। মনে রাখবা, অনেকে প্রথমবারে ফেল করে, দ্বিতীয়বারে অনেক বড় বিজয় অর্জন করতে পারে। তো তোমাদেরকে বলবো সর্বদা শান্ত থাকো এখন পর্যন্ত। আর যেহেতু আগামীকালকে থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা শুরু হবে, বোর্ড চ্যালেঞ্জের অনেকগুলো সুযোগ সুবিধা থাকে। দেখো, যারা ফেল করে, ফেল করার পরে বোর্ড চ্যালেঞ্জটা করবা তোমরা, তারা কিন্তু পাশ করার সম্ভাবনা একদম নাইনটি নাইন পার্সেন্টই থাকে, যদি তুমি ওই বিষয়টার উপরে আত্মবিশ্বাস থাকে যে হ্যাঁ আমি এটাতে পাশ করতে পারবো বা পাশ করার মতো লেখা আমি খাতায় লিখেছি কিন্তু এখন ফেল করছি দুর্ভাগ্যবশত, তাহলে তুমি পাশ করবা অবশ্যই। আর যারা আশানুরূপ, যেমন অনেকে আছো যে আমি এ প্লাস পাওয়ার কথা ছিল বা গ্রেড পয়েন্টটা একটু ভালোর দিকে যাইতো আমার, যেই বিষয়টার কারণে তোমার সন্দেহ হচ্ছে যে এই বিষয়টার কারণে যাচ্ছে না, বা মার্কশিট এখনো আপলোড হয় নাই, মার্কশিট যখন দেখবা যে কোন বিষয় কত পাইছো, যেটাতে তুমি কম পাইছো ওইটাতে তুমি চ্যালেঞ্জ করবা, তাহলে দেখবা ওই পয়েন্টটা মিলিয়ে শিক্ষকরা যখন দেখবে যে তুমি কেন করছো, তারা তো বুঝতেই পারবে যেহেতু তুমি ফেল নয় তবুও তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো, তার মানে বুঝবে তোমার গ্রেড পয়েন্টের জন্য তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো। তখন শিক্ষকরা তোমাকে ওই পয়েন্টটা ধরিয়ে দিয়ে মোটের উপরে যদি তোমার গ্রেড লাগে তাহলে গ্রেডটা দিয়ে দিবে। এটা হচ্ছে তোমাদের জন্য একটা খুশির খবর। আর পাশাপাশি যারা ফেল আসছে যাদের, তোমাদেরকে বলবো ধৈর্য ধরো, আগামীকালকে পর্যন্ত অপেক্ষা করো। আগামীকালকে তুমি রেজাল্টটা আগে দেখো কোন বিষয়ে ফেল আসছে, এই বিষয়টার উপরে আগামীকালকে তুমি চ্যালেঞ্জ করো। আর আমি আছি অবশ্যই তোমাদের সাথে, কি কি কাগজপত্র লাগবে, কখন থেকে কখন পর্যন্ত আবেদন করতে পারবা, সকল কিছু বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তা নিয়ে তোমাদের কোনো টেনশন করা লাগবে না। যারা যারা target university twenty five চ্যানেলের সাথে আছো, অবশ্যই তোমাদেরকে আমি সঠিক গাইডলাইন এবং দিক নির্দেশনা দিয়ে সঠিক সময়ে সঠিক কাজ করার পরামর্শ দিব। আর বলে রাখি যে এই যে বোর্ড চ্যালেঞ্জ, এটা নিয়ে অনেক ধরনের কথা তোমরা শুনবা। অনেকে বলবে যে বোর্ড চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই, যা রেজাল্ট আসছে তা তো এসেই গেছে। আবার অনেকে বলবে যে চ্যালেঞ্জ করো। তো আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই যদি তোমার মনে কোনো ধরনের সন্দেহ থাকে যে আমি আর একটু ভালো পাস করতে পারতাম বা আমি ফেল করার কথা নয়, অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা।
তো এই বললাম তোমাদের বোর্ড চ্যালেঞ্জের বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা তোমরা পাশ করছো এখন তোমরা কিন্তু অনেক খুশি, তোমাদের পরিবার ফ্যামিলি সবাই কিন্তু মহা খুশিতে আছো এখন। কিন্তু দেখা গেছে অন্য একটা স্টুডেন্ট যে তোমার থেকে অনেক ভালো পড়াশোনা করছে স্কুল লাইফে, বা সে আরো অনেক ভালো রেজাল্ট করার কথা, কিন্তু সে তোমার থেকে কম মার্ক পেয়েছে। এখন তুমি কি করো, ঘুইরা তার সামনে গিয়ে বা তার ফ্যামিলিকে জিজ্ঞেস করো যে তোর পয়েন্ট কত বা আমি এত পেয়েছি, মানে তোমারটা তুমি হাইলাইট করতেছো, এর দ্বারা তার উপর একটা প্রেসার পড়বে ফ্যামিলিগতভাবে যে তুই এত ভালো স্টুডেন্ট ছিলি, তো তোর থেকে ও কিভাবে বেশি পাইলো, এই ধরনের একটা মানসিক প্রেসার পড়বে ওর উপরে। তো এই কাজটা কখনোই করবা না, নিজের অহমিকা যেন না হয়। হয়তো আজ তুমি সুদিনে আছো, কিন্তু এমন একটা সময় আসবে বা এর চেয়েও বেশি কঠিন পরিস্থিতির সম্মুখীন তুমিও হতে পারো। তো এটা কখনো করবা না। রেজাল্ট হচ্ছে সর্বদা আল্লাহর হাতে। অনেক খারাপ স্টুডেন্টও অনেক ভালো ভালো স্টুডেন্টের থেকে অনেক ভালো মার্ক পায়, আবার অনেক সময় অনেক ভালো স্টুডেন্ট তারা ফেইলও করে। তো এই নিজের রেজাল্ট নিয়ে যেন অন্য কোনো কষ্ট না পায় সেই দিকটা অনেক অনেক খেয়াল রাখবা। আর তোমাদের রেজাল্ট ভালো হওয়া শুনে আমাদেরও খুশি লাগে। অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। সামনে তোমাদের কলেজ ভর্তি, উপবৃত্তি, এরপরে তোমাদের একদম এইচএসসি সাতাইশ পর্যন্ত গাইডলাইন, সহজ দিক নির্দেশনা ও সঠিক তথ্য দিয়ে তোমাদের সাথেই আছি target university twenty five channel নিয়ে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।